ভাই একটু এদিকে আসেন যেন আপনি। কেন?
আইনে আছে ওরা না অতটা ই নয়, বুঝেছেন?
হুম?
ওরা বুঝেনি।
পরিবেশ নাই।
পরিবেশ নাই? কি কারণে? কেউ হুমকি ধামকি এমন ই করছে যে?
আইনে আছে আবার এখানে উঠে যাইতে হবে, থাকতে পারবো না, বুঝেছেন?
আচ্ছা।
এদিকে আইনের কাছে যায় না।
আপনাদের যদি পর্যাপ্ত সিকিউরিটি দেওয়া হয় তাহলে আপনারা কি করবেন?
সিকিউরিটি এর কোনো সমাধান, আরো সমস্যা বেশি হবে, বুঝেছেন? আরো এক্সট্রা এক্সট্রা হবে।
ও, তার মানে আপনারা বিভিন্ন রকম হুমকি ধামকির জন্য আপনার আগান না?
জি। জি। কোনো না।
হঠাৎ করে এমন হলো?
হিংসা করে হয়।
ছেলে চোখে দেখা এরকম রক্ত। আমরা গরিব মানুষ, আর কিচ্ছু নেই আমাদের।
আপনার এমনি মানে পাড়া
পাড়াপতি আমার সমাজ নিয়ে বসিনি, ওরা এলো দুই তিন ভাই আসি কেটে গেল।
কি মিটাইলো?
কিছুই মিটায়নি। ধরেন এখানে এসে বসলো, বসি দু একটা কথা যে মারল ওর সাথে হইলো হয়ে, আর ওর ভাইরা আর ওর চাচাতো ভাই ছেলে একটা হলো, তো আমরা সিদ্ধান্ত নেবো, সিদ্ধান্ত নিয়ে কিছুই করলো না। সে পরে এসে গেলে দেখ মারও সে এখানে বসে থাকি, আমি বসছিলাম, আমার হাতে হাতে বসে আমি ভুল করি মানবো না, হাতে চলে তো চোখে এইরকম বুঝি গেল, এরম হয়ে গেল।
ডাক্তারে কি বললো?
ডাক্তারে বললো যে ওষুধ মষুধ দাও গা, দেখি দেখো কি হয় না হয়, পরে আবার ফের হাসপাতালে যাবে।
মারছে? কি দিয়ে মারছে? গাছের ডাল দিয়ে? কেন মারছে কেন?
গাছের।
ও।
বড় মানুষ ওইটি কিটা ছিল যে ঢেলা মারলো, ওর নাম কি?
কামাল।
কামাল ওর নাম? ও। কি বলছে যে গাছের তে নাম?
গাছের থেকে নামতে বলছে, তারপর কে মারছে?
কামাল।
কামাল। আচ্ছা।